একই জায়গায় বসে সব রকমের kabab টেস্ট করলাম আজকে। তো আজকের ভিডিওতে আপনাদের সামনে এটাই তুলে ধরবো। তো সেখানে ছিল তেলাপিয়া ফিশ বারবিকিউটা, ছিল চিকেন reshmi kabab এবং ছিল চিকেন হারিয়ালি kabab সহ চিকেন boti kabab এবং মাটন kabab সহ আরও অনেক কিছু। তো এটা ট্রাই করার জন্য চলে গিয়েছিলাম আমাদের বগুড়া ক্যাফে গার্ডেন নামে এই রেস্টুরেন্টটাতে, এবং এই রেস্টুরেন্ট সম্পর্কে কিন্তু আমার একটা অলরেডি পেজে ভিডিও আছে, চাইলে আপনার সেখান থেকে ফুল রিভিউ আরও ভালোভাবে দেখে নিতে পারেন। তো আজকে এই ডেকোরেশন নিয়ে সব কিছু বলবো না, একটা অ্যাস্থেটিক প্লেস লাগে আমার কাছে, যেখানে একটা বিকেল বা সন্ধ্যা চার সঙ্গে আরও অনেক কিছু নিয়ে আপনি বিকেলটা কাটাতে পারেন। তো আমি এখানে গিয়েছিলাম তাদের মূলত নতুন করে যে ফিশ বারবিকিউ যেটা হয়ে থাকে সেটা ট্রাই করার জন্য এবং নতুন কিছু কাবাবের আইটেম ট্রাই করার জন্য। তো চলুন কথা না বলে ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক। তো আমি প্রথমে তাদের এখান থেকে তেলাপিয়া ফিশ বারবিকিউটাও নিয়েছি। এটা দেখতে মোটামুটি মাঝারি সাইজে এবং এটার দাম ছিল 150 টাকা। তাদের কিন্তু মাছের সাইজ অনুযায়ী দামটা ওঠানামা করে। তো এটা দেখতে বেশ দারুণ, উপরে এক ধরনের তারা মশলা ইউজ করছে এবং খাইতে বেশ দারুণ লেগেছে আমার কাছে। এবং আমি মনে করি বাংলা ফিশের ভিতর তেলাপিয়ার উপর কোনো বারবিকিউ হয় না। এবং সেই সঙ্গে কিন্তু তারা দিয়েছিল দুইটা রুটি এবং দিয়েছিল তাদের একটা স্পেশাল যে চাটনিটা হয়ে থাকে এটা, এবং এটা খাইতে মাছ একদম দারুণ লেগেছে আমার কাছে। তো এই প্লেটারটা আমার কাছে 150 টাকা হিসেবে কিন্তু বেশ দারুণ লেগেছে। যারা ফিশ বারবিকিউ পছন্দ করেন তারা কিন্তু ট্রাই করতে পারেন। দেন চলে যাবো তাদের এখানে যে রেশমি কাবাবটা আছে এটা ট্রাই করব। এটা কিন্তু 179 টাকা দাম। আমি এর আগে আমি এরকম reshmi kabab কোথাও ট্রাই করিনি, আমার কাছে এতটাই মজা লেগেছে। এবং কোয়ান্টিটি যদি দেখায় আপনাদের দেখতে পাচ্ছেন কাবাবের যে কোয়ান্টিটিটা একদম বেশ পারফেক্ট ছিল এবং এটার সঙ্গে কিন্তু তারা দুইটা রুটি দিয়েছিল। এবং মজার ব্যাপার হলো এটার সঙ্গে কিন্তু তারা একটা করে ড্রিঙ্কস দিয়ে দিচ্ছে, মানে প্রতিটা প্যাকেজের সঙ্গে আপনার একটা করে ড্রিঙ্কস পাচ্ছেন। দেন ট্রাই করলাম তাদের এখান থেকে চিকেন হারিয়ালি কাবাবটা হয়ে থাকে। এটা হারিয়ালি kabab অন্যান্য জায়গায় দেখছি একটু কালার ইউজ করার জন্য গ্রিন কালার হয়, বাট এখানে তারা কোনো কালার ইউজ করেনি এবং এটা খাইতে আমার কাছে মোটামুটি লেগেছে। আর এই হারিয়ালির চেয়ে আমার কাছে যে রেশমি কাবাবটা হয় ওইটা একটু বেশি ভালো লেগেছে। এবং সেদ্ধটা যদি দেখা আপনাদের, কাবাবটা কয়লা ভেজে হলেও এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে একদম। দেন ট্রাই করবো তাদের এখান থেকে যে চিকেন বটি কাবাবটা হয়ে থাকে এটার দাম মাত্র 99 টাকা। তো বটি কাবাবটা যদি কথা বলি, এটার টেস্টটা আরেকটু ইমপ্রুভ করতে হবে, because of chicken এমনিতে কিন্তু নরম হয়, বাট এটা আমার কাছে একটু চুই লাগছে বা ইলাস্টিক লাগছে, আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না, এটা নর্মাল লেগেছে। দেন তাদের এখান থেকে ট্রাই করলাম যে মাটন যে কাবাবটা হয়ে থাকে, এই মাটনটার কথা বলে আমি সচরাচর মাটন খুব একটা বেশি খাওয়া হয় না, বাট এই মাটনটার যদি একটু কথা বলি, এটা আমার কাছে একটু মাটনের যে মিটের যে স্মেলটা হয় এটা আমার কাছে একটু বেশি লেগেছে। তো জাস্ট এটা একটু ইমপ্রুভ করলে এটা বেশ দারুণ লাগবে এবং এটার দাম হচ্ছে 159 টাকা। তো মোটামুটি লেগেছে আমার কাছে এটা। তো এখন যদি ওভারঅল কথা বলি, আমার কাছে মোটামুটি সব কাবাবই ভালো লেগেছে। আর কিছু যেটা ত্রুটি সেটা সামান্য পরিমাণ ইমপ্রুভ করলে একদম পারফেক্ট হয়ে যাবে সব কিছু। তাদের প্লেস এবং প্রাইস হিসেবে একদম পারফেক্ট মনে হচ্ছে, চাইলে আপনারা এখানে ট্রাই করতে পারেন। এবং আবারও বলতেছি, প্রত্যেকটা সেটের সাথে কিন্তু আপনারা একটা ড্রিঙ্কস পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। This is sizan, আসসালামু আলাইকুম।